Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে দেওয়া টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের ভৌত বিজ্ঞানের 257 নম্বর পৃষ্ঠার যে প্রশ্ন সেটটা রয়েছে সেই প্রশ্ন সেটের উত্তর নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ শর্ট প্রশ্নের উত্তর দেওয়া হবে, কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো তোমাদের টেস্ট পেপারের 257 নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের উত্তর। দেখো এখানে একের এক দাগে কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাসটিকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়? এটা হবে অপশন বি মিথেন। দেখো একের 2 নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাসের অণুগুলি গতিহীন হয় যে উষ্ণতায় তা হলো, এটা উত্তর হবে অপশন এ 0 কেলভিন। একের 3, একটি ত্রিপরমাণুক গ্যাসের বাষ্প ঘনত্ব 24, ওর পারমাণবিক গুরুত্ব কত? এটা হবে অপশন সি 16। ঠিক আছে, চলো তারপরে পাতাই। দেখো তারপরে একের 4, তাপ পরিবাহী তাঙ্কের মাত্রীয় সংকেত হলো। দেখো এখানে আমি সংকেতটা লিখে রেখেছি কারণ অপশানে নেই, তাই সংকেত কি হবে ML T to the power -3 থেটার power -1। একের 5, কোনো সমতল দর্পণ তোমার দিকে 20 সেমি সেকেন্ড ইনভার্স বেগে এগিয়ে এলে দর্পণ সাপেক্ষে তোমার প্রতিবিম্বের বেগ হবে, এটা অপশন সি 40 সেমি সেকেন্ড ইনভার্স। তারপরে দেখো একের 6, বিক্ষেপিত অবস্থায় কোন বর্ণের আলোর তীব্রতা সর্বনিম্ন? এটা হবে অপশন ডি লাল। তারপরে দেখো একের 7, কোনো বর্তনীতে 1 ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠাতে গেলে কত তড়িৎ ক্ষমতা? এটা হবে তড়িৎ বলেছে ক্ষমতা হবে, তড়িৎ ক্ষমতা কত হবে? অপশন এ 1 ওয়াট। তারপরে দেখো একের 8, কোনো পরিবাহীর দৈর্ঘ্য দ্বিগুণ করলে তার রোধাঙ্ক। আরেকবার পড়ছি, একের 8, কোনো পরিবাহী দৈর্ঘ্য দ্বিগুণ করলে তার রোধাঙ্ক, দৈর্ঘ্য দ্বিগুণ করলে তার রোধাঙ্ক, এটা হবে অপশন ডি অপরিবর্তিত থাকবে। তারপরে দেখো একের 9, নিউক্লিয় বিভাজনে যে নিউক্লিয়াসটি ব্যবহার করা হয় সেটি হলো, এটা অপশন এ। ঠিক আছে, তারপরে দেখো একের 10, প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? এটা হবে অপশন এ পটাশিয়াম।
1-এর 11 দেখো, প্রদত্ত কোন হাইড্রোজেন ঘটিত যৌগটি তড়িৎযোজী প্রকৃতির? এটা হবে অপশন সি NaH। 1-এর 12 দেখো, কপার বিশোধনে অ্যানোড রূপে ব্যবহৃত হয়। এটা হবে অপশন এ অশুদ্ধ কপার। তারপরে 1-এর 13, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির সময় যে অনুঘটকটি ব্যবহৃত হয় তা হলো, এটা হবে অপশন সি Fe চূর্ণ, অর্থাৎ লৌহ চূর্ণ। তারপরে দেখো 1-এর 14, প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত? এটা হবে অপশন সি Al2O3 2H2O। তারপরে 1-এর 15 দেখো, যে যৌগটি ব্রোমিন ও কার্বন টেট্রাক্লোরাইড বিকারকের লাল দ্রবণকে বর্ণহীন করে না তা হলো, এটা অপশন এ C2H6। তারপরে দেখো শূন্য স্থান পূরণ করো, 1-এর 2-এর 1 নাম্বার শূন্য স্থান পূরণ করো। দেখো প্রশ্ন বলেছে প্রাকৃতিক সানস্ক্রিন বলা হয় ড্যাশ স্তরকে, এটা হবে ওজোন স্তরকে। আমি লিখে দিচ্ছি দেখো ওজোন স্তরকে। তারপরে দেখো বায়োমাসের অন্তর্নিহিত শক্তি কি? এটা উত্তর হবে বায়োমাসের অন্তর্নিহিত শক্তি হল জীবজগতের বিভিন্ন উপাদান থেকে উৎপন্ন শক্তি যা সূর্যের শক্তির মাধ্যমে সৃষ্টি হয়। ঠিক আছে, অথবা দিয়ে প্রশ্ন দেখো এলপিজি এর প্রধান উপাদান কি? এটা হবে বিউটেন। তারপরে 2-এর 3 নম্বর প্রশ্ন দেখো PV equal to W by M RT সমীকরণটিতে M এর একক কি? এটা হবে এম এর একক হবে গ্রাম পার মোল ইনভার্স। তারপরে দেখো 2-এর 4, স্থির উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয়? এটা হবে ব্যস্তানুপাতে। ব্যস্তানুপাতে লিখে দিচ্ছি এখানে, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তারপর দেখো সত্য বা মিথ্যা লেখো। তামার তাপ পরিবাহিতাঙ্ক লোহার তাপ পরিবাহিতাঙ্ক অপেক্ষা বেশি, এটা হবে সত্য। তারপরে দেখো 2-এর 6, একটি প্রাকৃতিক আলোকীয় যন্ত্রের নাম লেখো, এটা হবে চোখ। তারপরে দেখো 2-এর 7 নম্বর প্রশ্ন দেখো, উত্তল বা অবতল দর্পণের ফোকাসে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? এটা হবে অসীম দূরত্বে।
অসীম দূরত্বে। তারপর দেখো 2-এর 8, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী দিয়ে কিসের অভিমুখ বোঝানো হয়? এটা হবে চৌম্বক ক্ষেত্রের, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ বোঝানো হয়। অথবা দিয়ে প্রশ্ন দেখো, 12 বিওটি একক এর মান কত মেগাজুলের সমান হবে? এটা হবে 43.2 মেগাজুল। ঠিক আছে। তারপরে দেখো 2-এর 9, কোনো আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান কত হতে পারে? এটা উত্তর হবে 1 ইলেকট্রন। এখানে এক মানে একটি ইলেকট্রন হবে, একটি ইলেকট্রন বা প্রোটনের আধানের সমান হতে পারে। 2-এর 10 নম্বর প্রশ্ন দেখো, পারমাণবিক চুল্লিতে কর্ণের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? এটা হবে নিউক্লিয় বিভাজন। তারপরে দেখো অথবা দিয়ে প্রশ্ন, আলফা বিটা গামা রশ্মিকে ভেদন ক্ষমতার সঠিক ক্রমানুসারে সাজাও। এটা হবে gamma greater than beta greater than alpha. তারপরে দেখো 2-এর 11, পারমাণবিক ব্যাসার্ধ অনুযায়ী ঊর্ধ্বক্রমে সাজাও। তো এটা হবে ঊর্ধ্বক্রমে বলেছে, প্রথম হবে caesium, caesium greater than potassium greater than sodium greater than lithium. তারপরে দেখো 2-এর 12, সত্য বা মিথ্যা লেখো। ফ্লোরিন একটি তীব্র তড়িৎ ধনাত্মক ধাতু, এটা হবে মিথ্যা। তারপরে প্রশ্ন, C2H2 মধ্যে কতগুলি সমযোজী বন্ধন আছে? এটা হবে 5টি। তারপরে প্লাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে বিক্রিয়াটি লেখো। এটা হবে H 2 plus plus 2 E minus equal to H। তারপরে দেখো 2-এর 15, লোহার উপর জিঙ্কের, এটা উপর হবে, লোহার উপর জিঙ্কের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি নেওয়া হয়? লোহার উপর জিঙ্কের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি নেওয়া হয়? এটা হবে জিঙ্ক সালফেট, ZnSO4। তো অথবা দিয়ে প্রশ্ন দেখো, পারদ তড়িৎ পরিবহন করে কিন্তু তড়িৎ বিশ্লেষ্য নয়, এটা হবে সত্য। তারপরে প্রশ্ন দেখো 2-এর 16, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলে নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? এটা হবে NO ও NO2। তারপর প্রশ্ন দেখো 2-এর 17, অসওয়াল্ড পদ্ধতিতে NH3 এর শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটকটি কি? এটা হবে আয়রন, ঠিক আছে, বা লোহা বলতে পারি, Fe। তারপরে দেখে নাও এটা Fe আছে। 2-এর 18, তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশনে একটি উদাহরণ দাও। তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশনের একটি উদাহরণ দাও, এটা হবে অ্যালুমিনিয়াম। দার্শনিকের উল কাকে বলে? এটা হবে জিঙ্ক অক্সাইডকে, ZnO, zinc অক্সাইডকে। LPG সিলিন্ডারে কোন দুর্গন্ধযুক্ত পদার্থ থাকে? এটা হবে ইথাইল মারক্যাপটান। তারপরে দেখো IUPAC এর নাম লেখো, CH3 CH2 COOH, এটা হবে প্রোপানোয়িক অ্যাসিড। দেখো তোমরা বাকি 2 মার্কের প্রশ্নগুলো দেখে নাও।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।